হ্যালো গাইস, আজকে আমি ছোট ব্লগ নিয়ে চলে এসেছি।
ওমা কি করছো?
আজকে নবমী, আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাবো বলে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ এই তো আমি রেডি হয়ে গেছি।
হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে বেরোবো বলে ঠিক করেছি।
হ্যাঁ বাবা, এইটা আবার কবে কিনলে গো?
ভালো করে সেজে গুজে নিলাম। ছেলে এসে জিজ্ঞেস করছে, ও মা তুমি কী করছো, এই হারটা কোথা থেকে কিনলে?
বাহ, সেটটা কিন্তু খুব সুন্দর লাগছে দুলা। কবে কিনলে?
তা ছেলেকে বলছিলাম যে দোকান থেকে কিনেছি।
আচ্ছা না, তুই রেডি হয়ে গেছিস?
তারপরে ছেলে আসলো ঘরের মধ্যে, ছেলের ড্রেসটা আমি দেখছিলাম যে ছেলেও সেজে গুজে রেডি হয়ে গেছে মোটামুটি ওর ঘরে।
তাড়াতাড়ি বেরো। বা কই?
তারপর আমার ঘরে আসলো। তারপরে আমরা মেলায় গেলাম সবাই মিলে। মেলা দেখতে আমরা চুনোখালিতে মেলা দেখলাম না, সবাই মিলে গড়িয়া চলে গেলাম। গড়িয়াতে গিয়েও খুব সুন্দর ঠাকুর হয়েছে, দেখলাম। মাকে তোমাদেরকেও দর্শন করাবো। দেখো কেমনভাবে প্যান্ডেলে ঢুকছি আমরা সবাই সবাই মিলে। দেখতে থাকো তোমরা, ঠাকুরটা কত সুন্দর হয়েছে। মা সবসময় ভালো সবার কাছে। দেখে নাও ঠাকুরটা কত সুন্দর হয়েছে। ঠাকুর দেখলাম, অনেক কিছু সেলফি তুললাম, সবাই দেখছিল। আমরা অনেক দূর থেকে গেছি, প্রায় দুটো স্ট্যান্ড ছেড়ে গেছি, বাস স্ট্যান্ড। হ্যাঁ, বাইকে করে গেছি আমরা। কিছুজন ঠাকুর দেখে বেরিয়ে এসেছিলো, আমরা গেলাম। মা খুব সুন্দরই হয়েছে, দেখো তোমরা। ঠাকুরটা সত্যি দেখার মতো ছিল, কিন্তু মনে মনে হচ্ছিল যে না, আবার তো বিজয়া চলে আসছে, মা আবার চলে যাবে, আবার পরের বছর আসবে। কিন্তু মনে কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, সব কিছু আপন নিয়মে আমাদেরকে মেনে নিতে হয়। তারপরে আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। আর একটা সাইডে আর একটা প্যান্ডেল হচ্ছিলো, সে প্যান্ডেলে গেলাম। সেখানে ঠাকুরটা মোটামুটি খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। মা সবসময় ভালো হয় সবার কাছে। তারপরে আমরা ঠাকুর দেখে চলে আসলাম আমরা চুনোখালিতে। চুনোখালিতে আমাদের প্যান্ডেল, আমাদের চুনোখালিতেই বাড়ি। দেখো চুনোখালি প্যান্ডেল বাঁকুড়া থিমে তৈরি হয়েছে, খুব সুন্দর প্যান্ডেলটা। আমরা প্যান্ডেলের মধ্যে গেলাম, কিছু সেলফি নিলাম, ঘোরাঘুরি করছিলাম আশেপাশে। তারপরে আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকছিলাম। তারপর আমার কর্তামশাই সামনে যাচ্ছে, আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। দেখো কত সুন্দর থিমটা তৈরি হয়েছে আমাদের চুনোখালি বাজারে, খুব সুন্দর ঠাকুরটা, খুব সুন্দর হয়েছে, থিমগুলো খুব সুন্দর হয়েছে, খুবই ভালো। দেখো আমাদের মাকে।
খুব সুন্দর ঠাকুর। মা সবার মাথায় থাকুক, সবাই সুস্থ থাকুক, সবাইকে ভালো রাখুক, এই কামনা করি। তারপরে আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। আবার ভিডিও করতে করতে বাইরে বেরিয়ে আসলাম। এসে আমি আলপনাগুলো দেখছিলাম, খুব সুন্দর করেছে। তারপর ঝাল লণ্ঠনটা দেখলাম যে না সাজিয়েছে খুব সুন্দর। আমি এত ভালো করে কিন্তু অষ্টমী পুজো ষষ্ঠী পুজো দিতে দেখেছি, কিন্তু এত ভালোভাবে দেখিনি যা নবমীর দিন সুন্দর করে আমি ভিডিওটা করলাম, যে না খুব অপূর্ব সুন্দর হয়েছে। মাকে ঘুরে ঘুরে দেখছিলাম বারে বারে। তারপরে আমাদের কর্তামশাই আর ছেলের একটা সেলফি নিয়ে নিলাম ঠাকুরের সামনে। ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা আমাদের খেয়াঘাটে। দেখো আমাদের খেয়াঘাটটা কত সুন্দর। আমি আজকে দু বছরের জেঠিঘাট আমি কোনোদিনই খেয়াঘাটে যাইনি, কিন্তু আজকে রাত্রিতে জেঠিঘাটে গেলাম, সবাই মিলে একটু আনন্দ করলাম, সেলফি তুলছিলাম, ভিডিও করছিলাম সবাই মিলে। তারপরে ওখান থেকে গিয়ে জেঠিঘাটে নিচটাতে বসছিলাম আমরা। ওরা বসছিল কিন্তু আমি বসিনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভিডিও করছিলাম আর দেখছিলাম এই অন্ধকার রাত্রিতে নদীর ওপারটাতে কত সুন্দর দেখো মনোরম দৃশ্য। আস্তে আস্তে আমি দেখতে দেখতে যাচ্ছিলাম, তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। দেখো রাত্রিতে কি সুন্দর মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। চলো সবাই মিলে দেখে নিই আমরা দৃশ্যটা কত সুন্দর। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম মনোরম দৃশ্যটা দেখার জন্য, তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো জেটিঘাটের নিচে নেমে গেলাম। অনেকে বোট ধরবে বলে নৌকোতে করে যাচ্ছিল। দেখো ছোট ছোট নৌকো এপার ওপার পারাপার করবে। দেখো ওপারেও দুর্গাপুজো হচ্ছে, কি সুন্দর লাইটিং করেছে নদীর ওপারটাতে। তারপরে যে জেটিঘাটে বসলো ছেলে, তোমাদের দাদা ভাই দাঁড়িয়েছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি নিয়েছিলাম, দাদাভাই ফোন নিয়ে নিয়েছে।
কি মারাত্মক লাগছে দেখো, দেখলে?
দেখো বোটটা ছেড়ে দেবে। এই পাড়টা, নদীর ওপারটা কত সুন্দর লাগছে। আমাদের চুনোখালিতে সেরা ঠাকুর হয়েছে। জেটিঘাটটা খুব সুন্দর, নদী দেখো জোয়ার ভাটা খেলে নদীতে কত সুন্দর দেখো দৃশ্যটা। পুরো টুরিস্ট স্পট হয়ে গেছে আমাদের এখানে। তোমরা যদি কখনো সুন্দরবন বেড়াতে এসো তবে চুনোখালি বাজারে এসো, দেখবে খুব সুন্দর কত পাখি আছে, আরও অনেক কিছু দেখতে পাবে। দেখো খেয়াটা ছেড়ে দেবে ওপারে, পার করে নেবে। ওপারে লাইটিংটা কত সুন্দর লাগছে। রাত্রির এই মনোরম দৃশ্য কে না দেখতে ভালোবাসে বন্ধুরা বলো। দেখো জেটিঘাটে দাঁড়িয়ে আমরা ওদের চুনোখালি লাইটিং গেটটা দেখছিলাম আর ভিডিও করছিলাম।
একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্টে চলে আসলাম, কে কী খাবে কথা হচ্ছে, এ বলছে পকোড়া, ও বলছে।
চলে আসলাম বিরিয়ানি খাওয়া বলে।
তারপর লাস্টে আমরা সবাই মিলে তিনজন তিনটে বিরিয়ানি নিয়ে নিলাম। বলে দিলাম ও বিরিয়ানি দিতে, ওরা বিরিয়ানি আমাদেরকে দিয়ে দিল। দেখছিলাম বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে।
বিরিয়ানি চলে আসলো, বিরিয়ানি খেতে বসে গেলাম।
সবাই মিলে বিরিয়ানি খেতে বসে গেলাম। ছেলে তো একদম সঙ্গে সঙ্গে শুরু করে দিয়েছে, ও বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, তোমার দাদাভাইও খুব পছন্দ করে। আমি মোটামুটি খুব একটা পছন্দ করি না, তো খেলাম ওদের সঙ্গে। বিরিয়ানিটা সেই টেস্ট হয়েছিল, মোটামুটি খুব সুন্দর টেস্ট হয়েছিল। খেতে খেতে আমরা কথা বলছিলাম, তারপরে আমরা বাড়ি চলে আসলাম।